কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু হুয়াল গফুরুর রহিম। সুবহানাল্লাহ পড়েন। এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন যে হে নবী, আপনি বলিয়া দিন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, হে নবী আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, যদি আপনার উম্মতেরা আমি আল্লাহকে পাইতে চায়। কাকে পাইতে চায়? আল্লাহকে পাইতে চায়। আমাদের মূল উদ্দেশ্য কি? আল্লাহ এবং আল্লাহ রাসূলকে রাজি খুশি করা, ঠিক কিনা বলেন? আমরা এত আমল করি, এত কিছু করি, আমাদের একটাই মাত্র মূল উদ্দেশ্য, সেটা কি? আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করানো, ঠিক কিনা বলেন? এই আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলতেছেন যে হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানাইয়া দেন, যদি আপনার উম্মতরা আমি আল্লাহকে পাইতে চাই তাহলে যেন আপনি নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। কি করে? নবীর, একটু কথা বলেন না, কি করে? নবীর অনুসরণ করে। কার অনুসরণ করতে বলা হয়েছে? রসুলের অনুসরণ করতে বলা হয়েছে। এই কথাটা কে বলেছেন? স্বয়ং আল্লাহ নিজেই বলেছেন যে হে হাবিব, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন, আপনার উম্মতেরা যদি আমি আল্লাহকে পাইতে চাই তাহলে যেন আপনি নবীর অনুসরণ করে, আপনি নবীর সুন্নতগুলো যেন তারা ঠিক মতোভাবে আদায় করে। যদি আপনার উম্মতেরা আমি আল্লাহকে পাইতে যায়, যদি আপনি রাসূলকে মহাব্বত করে, আপনি রাসূলকে অনুসরণ করে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাদের সবার জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ পড়েন। এবং আল্লাহ ক্ষমাশীল, দয়াবান। আল্লাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ তো দয়াবান, ক্ষমাশীল। আল্লাহ তো আমাদেরকে ক্ষমা করার জন্য বসে আছে। আল্লাহ চায়, বান্দা আমার কাছে একবার তুমি চাও, আমি তোমাদেরকে মাফ করার জন্য সর্বক্ষণ প্রস্তুত আছি। কিন্তু আমরা তো মাফ চাইতেও পারি না, চাওয়ার মতো চাইতেও জানি না ভাই। চাওয়ার মতো আল্লাহর কাছে তো চাইতে হবে, ঠিক না? আল্লাহ বলেছেন যে বান্দা তুমি আমার কাছে মাফ চাও, কোনো বান্দা যদি আমার কাছে চায় আমি আল্লাহ খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ বলেন। কি হয়ে যায়? খুশি হয়ে যায়। আল্লাহ তাআলার কাছে চাইলে আল্লাহ খুশি হয়, আর আল্লাহর কাছে না চাইলে আল্লাহ বেজার হয়। দুনিয়ার মধ্যে আপনি একজন মানুষের কাছে একদিন, দুই দিন, তিন দিন চাইবেন, তারপরের দিন আর সে আপনাকে পছন্দ করবে না। কিন্তু আমার আল্লাহ এমন এক আল্লাহ, আল্লাহ বলে বান্দা আমার কাছে তুমি যত চাইবা আমি আল্লাহ ততই তোমার উপরে খুশি হয়ে যাই। সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহর কাছে চাইতে হবে তো নাকি? আল্লাহর কাছে চাইতে হবে। তাহলে আমরা এই আয়াতের দ্বারা কি বুঝলাম? কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু হুয়াল গফুরুর রহিম। মানে আল্লাহকে যদি তোমরা পাইতে চাও, আল্লাহকে যদি রাজি খুশি করাইতে চাও, সর্বপ্রথম তোমাদের সুন্নতগুলো মানতে হবে। কি করতে হবে? সুন্নত মানতে হবে। সুন্নতের প্রতি আমাদের অতি খেয়াল রাখতে হবে, তাহলে আমরা আল্লাহকে সহজে পাইতে পারবো। কথা কি বুঝাইতে পারলাম ভাই? আল্লাহ রব্বুল আলামিন তৌফিক দান করুক, করি আমিন। তার এরপরে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস শরীফ আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছিলাম। হাদিসটা হচ্ছে, قال النبي صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। সুবহানাল্লাহ বলুন। এই আয়াতের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের কেউই খাঁটি মুমিন হইতে পারবে না যতক্ষণ আমি তাহার নিকট পিতামাতা সন্তান সন্তুষ্টি যত কিছু আছে সকল লোক হইতে যতক্ষণ পর্যন্ত তুমি আমার আমি নবীকে ভালো না বাসতে পারবা ততক্ষণ পর্যন্ত তুমি খাঁটি মুমিন, খাঁটি ইমানদার হতে পারবা না। এর মানে বোঝা গেল আপনার দুনিয়ার মধ্যে সন্তান সন্তুষ্টি, বাবা মা যা কিছু আছে সবচাইতে বেশি কাকে মহব্বত করতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। যখন আপনি সব কিছুর চাইতে নবীজিকে বেশি মহাব্বত করবেন, বেশি ভালোবাসবেন, তখন নবীজি বললেন তখনই তুমি খাঁটি মুমিন হতে পারবা। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিল যে ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। কি বলেছিল? ইয়া রাসূলুল্লাহ, আমি আপনাকে ভালোবাসি। তখন রাসূল বলেছিল যে তুমি কতটুকু ভালোবাসো? কয় আমি যত কিছু আছে সব কিছুর চাইতে ভালোবাসি। রাসূল বললেন যে ওমর, তুমি এখনো পরিপূর্ণ ইমানদার হতে পারো নাই। যখন বলেছে ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো খাঁটি ইমানদার হতে পারি নাই, ওমর চিন্তায় পড়ে গেল। কারণ কি? রাসূলকে এত ভালোবাসি, এত মোহাব্বত করি, কিন্তু আমি এখনো পর্যন্ত রাসূলের পরিপূর্ণ আশেক হতে পারলাম না, খাঁটি মুমিন হতে পারলাম না, খাঁটি ইমানদার হতে পারলাম না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তার মধ্যে পড়ে গেলেন। পরবর্তীতে ওমর চিন্তা করলেন, রাসূল কেন বললেন যে আমি এখনো খাঁটি ইমানদার হতে পারি নাই? তখন ওমর চিন্তা করে কিছুক্ষণ পরে রাসূলের কাছে গিয়ে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার সন্তান সন্তুষ্টি, পিতা মাতা যা কিছু আছে সব চাইতে বেশি আমি আপনি রাসূলকে মহাব্বত করি, আমি আপনি রাসূলকে ভালোবাসি। তখন রাসূল বলেছিল, ওমর, এখনই তুমি খাঁটি মুমিন, খাঁটি ইমানদার হয়েছো। সুবহান সুবহানাল্লাহর আওয়াজটা কম হয়ে গেল না? আরেকটু জোরে সুবহানাল্লাহ বলেন।
তাইলে বোঝা গেল সব কিছুর চাইতে বেশি মোহাব্বত ভালো কাকে বাসতে হবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। যদি আপনি খাঁটি ভালোভাবে ভালোবাসতে পারেন তাহলেই আপনি খাঁটি মুমিন হতে পারবেন। এখন আমরা আসি যে খাঁটি ভালোবাসা কাকে বলে, রাসূলকে আপনি কিভাবে ভালোবাসবেন। এতদিন এতক্ষণ শুনলেন যে ভালোবাসতে হবে, কিন্তু ভালোবাসাটা আপনি কিভাবে প্রকাশ করবেন, কিভাবে আপনি ভালোবাসবেন, সেই জিনিসটা জানার দরকার আছে না? ভালো আপনি বাসবেন ঠিক আছে, কিভাবে বাসবেন? রাসূলের সুন্নতগুলো আপনি ঠিক মতো আদায় করলেই কি প্রকৃত ভালোবাসা হয়ে যাবে। পেয়ারা হাজিরিন, আপনি মুমিন ব্যক্তি, আপনি যখন খানা খাইবেন সেটাও আপনি আল্লাহর ইবাদত হয়ে যাবে। আপনি যখন ক্ষেতের মধ্যে কাজ করতে যাইবেন তখনও সেটা আল্লাহর ইবাদত হয়ে যাইবে। আপনি যখন ঘুমাইতে যাইবেন সেটাও আল্লাহর ইবাদত হয়ে যাবে। কেমনি আল্লাহর ইবাদত হবে? আপনি আপনার নিজের মন মতো খাবার খাইলেন, আল্লাহর ইবাদত হবে না। আপনি নিজের মন মতো ঘুমাইলেন, আল্লাহর ইবাদত হবে না। কোন সময় আল্লাহর ইবাদত হবে? যখন পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত যখনই আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আপনি ঘুমাইতে যাইবেন, আল্লাহর ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী আপনি ঘুমাইতে যাইবেন, সেটা আপনার ইবাদত হয়ে যাবে। পেয়ারা হাজিরিন, আপনারা যখন খাবার খাইতে যাবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী আপনি যখন খাবার খাইবেন, খাবার খাওয়াটাও আল্লাহর দরবারে ইবাদত হয়ে যাবে। সুবহানাল্লাহ পড়েন না? তাইলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতে হলে রাসূলের সুন্নতগুলো যখন আপনার মধ্যে থাকবে, আপনি হাঁটতে গেলে, আপনি খাবার খাইতে গেলে, ঘুমাইতে গেলে, আপনার দৈনন্দিন জীবনের সব কাজগুলো যখন করতে যাবেন, যখনই রাসূলের সুন্নতগুলো আপনার মধ্যে ফুটে উঠবে, তখনই বোঝা যাবে আপনি রাসূলকে ভালোবাসেন। ঠিক কিনা বলেন? রাসূলকে ভালোবাসা এটাই। আপনার মধ্যে দাড়িগুলো রাখতে হবে। কি রাখতে হবে? দাড়ি রাখতে হবে। কমসে কম এক মুষ্টি পর্যন্ত দাড়ি আপনার রাখতে হবে। আপনার পোশাকের মধ্যে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পোশাক পরিধান করেছেন, সেই পোশাক যদি আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী যদি পোশাক পরতে পারেন, সেই পোশাক পরাটাও আল্লাহ আল্লাহর দরবারে আপনার ইবাদতের মধ্যে হয়ে যাবে।
পেয়ারা হাজিরিন, আমরা সবাই ঘুমাই কিনা বলেন? সবাই ঘুমাননি? আমার কথা বুঝেন? সবাই ঘুমাননি? ঘুমান, ঘুমান না? ঘুমান না তাইলে রাত্রেও ঘুমান না? আমরা সবাই ঘুমাই কিনা বলেন? ঘুমাই। ঘুমাইতে যাওয়ার সময় কিছু নিয়ম আছে, ঘুম থেকে ওঠার সময় কি আছে? নিয়ম আছে না নাই? আছে। আমরা যখন খাবার খাইতে যাই, খাবার খাওয়ার কিছু নিয়ম আছে, খাবার শেষ করে আল্লাহ শুকর আদায় করার নিয়ম আছে না নাই? আছে। তাইলে আপনি যখন ঘুমাইলেন, ঘুমাইতে যাওয়ার সময় আপনি প্রথমে কি করবেন? অজু করবেন। কি করবেন? অজু করবেন। অজু করার পরে ডান কাত হয়ে শুয়ে যখন ঘুমের দোয়াটা পড়বেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু আহিয়া, এই দোয়াটা যখন আপনি পড়বেন, যতক্ষণ পর্যন্ত আপনি ঘুমিয়ে থাকবেন ততক্ষণ পর্যন্ত আল্লাহর ইবাদত হয়ে যাবে। সুবহান। তাইলে আপনি কি সারা রাত্র ঘুমায় রইলেন, কিন্তু নফল ইবাদতের সওয়াব দিবেন কে? আল্লাহ। আপনি দোয়া না পইরা, আপনি দোয়া না পইরা ওযু না কইরা সারা রাত ঘুমাইলে কোনো লাভ হইতো না, ওইটার ইবাদত হবে না। কিন্তু যখন কখন ইবাদত হবে? যখন আপনি রাসূলের তরুকা, তরিকা অনুযায়ী ঘুমাইলেন, তখনই সারা রাত্র আপনার নফল ইবাদতের সওয়াব হবে। সুবহানাল্লাহ বলেন না? আবার ঘুম থেকে যখন আপনি উঠলেন, ঘুম থেকে ওঠার পরে সর্বপ্রথম আপনি ঘুম থেকে উঠে আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, আপনি ঘুম থেকে উঠে বলতেছেন, আল্লাহ আপনার নিয়ামতে আমি ঘুমিয়েছিলাম, এমন এক ঘুমান আমি ঘুমাইছিলাম, আবার আপনি চাইলেই ঘুম থেকে আমাকে জাগ্রত নাও করতে পারতেন, কিন্তু আপনার দয়া হয়েছে, আপনার মায়া হয়েছে, এই জন্য আপনি আমাকে এই ঘুম থেকে আবার জাগ্রত করেছেন। ঠিক কিনা বলেন? যখন আপনি আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা এই দোয়া পড়ে পড়ে যখন আল্লাহর শুকুর আদায় করবেন, যতক্ষণ পর্যন্ত আল্লাহর শুকুর আদায় করবেন, আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দা যতক্ষণ তুই ঘুমায়াছিলি, ঘুম থেকে ওঠার পরে আমার শুকুর তুই আদায় করেছিস, আমি তোর ঘুম এবং যতক্ষণ ঘুমায়াছিলি আমি প্রত্যেকটা সময় তোর ইবাদতের মধ্যে লিখে দিলাম। পেয়ারা হাজিরিন, আপনি যখন খাবার খাইতে যাবেন, প্রথমে আপনি বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাবারটা শুরু করবেন। রাসূলের তরিকা অনুযায়ী যখন আপনি খাবারটা শুরু করে দিবেন, যতক্ষণ পর্যন্ত আপনি খাবার খাইবেন ততক্ষণ পর্যন্ত ইবাদতের সওয়াব লিখে দিবেন কে?
তাইলে বোঝা গেল খাবার খাইতে গেলেও কি ইবাদত আছে, ঘুমাইতে গেলেও কি ইবাদত আছে। পেয়ারা হাজিরিন, আপনি যখন রাস্তা দিয়ে হেঁটে যাবেন সেখানেও আপনার ইবাদত আছে। কেমনে ইবাদত আছে? রাস্তা দিয়ে যখন আপনি হেঁটে যাইবেন তখন আপনি ডান দিক দিয়ে চলার চেষ্টা করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাস্তা দিয়ে হাঁটতেন ডান দিক দিয়ে হাঁটতেন, এবং রাস্তার মধ্যে যদি কোনো বিপদগ্রস্ত কোনো বস্তু যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতেন তাহলে ওই জিনিসটা সরায় দিতেন। যেমন রাস্তার মধ্যে আপনি এত বড় একটা ইটের চাক্কা দেখলেন, আরেক ভাই আইসা এই ইটের চাক্কার মধ্যে উষ্টা খায়া সে বিপদগ্রস্ত হতে পারে, এই ইটের চাক্কাটাকে আপনি সরাইয়া দিলেন, এটাও আপনার ইবাদত। সুবহানাল্লাহ কন না। রাস্তার মধ্যে আপনি দেখলেন বিশাল বড় একটা গর্ত, এই গর্তটাকে আপনি মুজাইয়া দিলেন, এটাও আপনার ইবাদত। আবার রাস্তার মধ্যে আপনি বিশাল বড় কাঁটা দেখলেন, আরেকটা ভাই এসে এই কাঁটার মধ্যে অ্যাক্সিডেন্ট হতে পারে, আপনি যদি দেখেন একটা কাঁটা রাস্তার মধ্যে বিপদগ্রস্ত রয়েছে, আপনি কাঁটাটাকে সরাইয়া দিলেন, এটাও আল্লাহর দরবারে আপনার ইবাদত হয়ে যায়। তাইলে রাস্তা দিয়ে আপনার হাঁটতে গেলেও কি ইবাদত আছে না নাই? আছে। যদি আপনি রাসূলের সুন্নত তরিকায় চলতে পারেন, হাঁটতে পারেন, তাহলে সেখানেই আপনার ইবাদত আছে। পেয়ারা হাজিরিন, তাহলে আমি প্রথমে বলেছিলাম যে রসুলকে ভালোবাসতে হবে। কেমন ভালোবাসতে হবে? নিজের পরিবার পরিবার সন্তান সন্তুষ্টি যা কিছু রয়েছে সবচাইতে বেশি রাসূলকে ভালোবাসতে হবে। এবং রাসূলকে কিভাবে ভালোবাসতে হবে? যখন দেখা যাবে আপনার ভিতরে রাসূলের সুন্নত, রাসূলের মোহাব্বত, আপনি হাঁটতে গেলেও রাসূলের সুন্নত, খাইতে গেলেও রাসূলের সুন্নত, ঘুমাইতে গেলেও রাসূলের সুন্নত, যেখানে আপনি যাবেন সেখানেই রাসূলের সুন্নত, আপনার গায়ের মধ্যে রাসূলের সুন্নত দ্বারা ভরপুর রয়েছে, আপনার গায়ের মধ্যে টুপি আছে, মুখের মধ্যে দাড়ি আছে, যতক্ষণ পর্যন্ত আপনার শরীরের মধ্যে এই জিনিসগুলো দেখা যাবে, যতক্ষণ পর্যন্ত আপনি রাসূলের এই সুন্নতগুলো মেনে আপনি চলতে পারবেন, তখনই আপনি রাসূলকে পরিপূর্ণ ভালোবাসতে পারবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে রাসূলকে প্রকৃত ভালোবাসার মতো তৌফিক আমাদেরকে দান করুক। সবাই পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।